নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে দুর্দান্ত স্বাদের ঘুগনির একটি রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। রেসিপিটি বানিয়েছি আমি সম্পূর্ণ নিরামিষ, তবে সার্ভ করার সময় অল্প একটু পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। তো আমি সারা রাত মটর ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি সকালে বানান অবশ্যই রাতে ভিজিয়ে রাখবেন, আর যদি সন্ধ্যেবেলা বানান সকালে ভেজালেও কিন্তু হবে। এরপর প্রেশার কুকারের মধ্যে অল্প জল আমি দিয়ে নিয়েছি। জলের মধ্যে অবশ্যই লবণটা দিতে হবে, তাহলে মটরের মধ্যে বেশ ভালোভাবে লবণটা ঢুকবে, খেতে অসাধারণ লাগবে। এরপর আমি এখানে চারটে সিটি মেরে নেব আর গরম যে ভাপটা রয়েছে সেটাকে বসিয়ে নেব। অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। তারপর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা এবং কিছুটা গোটা জিরে। এরপর ফোড়নটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব যাতে এর ফ্লেভারটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। আর এই ঘুগনির রেসিপিতে দেওয়ার জন্য আমি ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি, সেই আলুগুলোকে আমি এরপর দিয়ে নেব এবং মোটামুটি এক থেকে দেড় মিনিট তেলের মধ্যে আলুটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তারপর যখন আলুটা একটু ভাজা হয়ে যাবে তারপর এর মধ্যে আমি দিয়ে নেব বাটা মশলা। তো বাটা মশলার মধ্যে আমি বেটে নিয়েছি, এর মধ্যে আদা আছে, জিরে রয়েছে এবং ধনে রয়েছে। তো মিক্সার গ্রাইন্ডারে আমি এই মশলাটা রেডি করে নিয়েছি, সেখান থেকেই আমি দেড় চামচের মতো এখানে দিয়ে নিচ্ছি। বাটা মশলায় রান্না করলে রান্নার স্বাদ কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আমার বেশিরভাগ রেসিপি কিন্তু আমি বাটা মশলাতেই করার চেষ্টা করি, এটা কিন্তু বেশ হেলদি শরীরের জন্য। তো এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অবশ্যই এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে খুব ভালোভাবে। এরপর যখন মশলাটাকে মোটামুটি কষিয়ে নেওয়া হয়ে যাবে তারপর এর মধ্যে আমি দিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ। আপনারা যেরকম লবণ খেতে পছন্দ করেন সেই অনুপাতেই লবণটা রান্নায় ব্যবহার করবেন। দিয়ে নিলাম এখানে হলুদ গুঁড়ো, দিয়ে নিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়েছি হাফ চামচ এখানে আলুর দম মশলা। এরপর একটা টমেটোকে আমি একটু গ্রেট করে নিয়েছি। এভাবে একটু গ্রেট করে দিলে কি হয়, গ্রেভিটা খুব সুন্দর হয়, তার জন্যই কিন্তু আমি এভাবে গ্রেট করে নিয়েছি টমেটোটাকে। এরপর আবারও সব মশলা একসঙ্গে আলুর সাথে একটু খুব ভালোভাবে কষিয়ে নেব। মোটামুটি আবারও এক মিনিটের মতো এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে, ওদিকে যে প্রেশার কুকারে আমি মটরটা সিটি মারতে বসিয়েছিলাম ওটা কিন্তু গরম ভাবটা খুব ভালোভাবে বসে গেছে, তো সেটাকে দেখাবো। তার আগে এর মধ্যে আমি এখানে দিয়ে নিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুপাতেই ঝাল রান্নায় ব্যবহার করবেন। তো আবারও একটু এখানে মিক্সড করে নিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি যে কীরকম সেদ্ধ হয়েছে।
তো এখানে দেখুন আমি একটা চামচের সাহায্যে একটু তুলে আপনাদেরকে দেখাচ্ছি, খুব ভালোভাবে কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। তো এটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু আবার পুরোপুরি গলে যাবে, এটাই কিন্তু পারফেক্ট আছে। এবার এদিকে যে মশলাটা কষিয়ে নিয়েছিলাম তার মধ্যে আমি সেদ্ধ করে নেওয়া মটরটাকে দিয়ে নিলাম এবং সাথে যতটুকু জল ছিল সেটাকেও দিয়ে নিয়েছি। তবে এখনও একটু জলেতে দিতে হবে, তো তার আগে একটু মিক্সড করে নিচ্ছি। আর আমি প্রেশার কুকারে আবারও একটু জল বসিয়ে দিয়েছি। একটু উষ্ণ গরম জল আমি এর মধ্যে ব্যবহার করব। অবশ্যই একটু গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে রান্নার স্বাদ কিন্তু অনেক বেশি সুন্দর হয়। তো এভাবে মিক্স করে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু উষ্ণ গরম জল। এরপর আবারও খুন্তির সাহায্যে সব কিছুকে একটু নাড়াচাড়া করে নেব এবং আলু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবার পর ফিরে আসছি। তো মোটামুটি তিন থেকে সাড়ে তিন মিনিট আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর এখানে আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবেন। তো তবুও একবার একটু খুন্তি দিয়ে দেখে নিতে হবে যে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন এখানে কিন্তু খুব ভালোভাবে আলু সেদ্ধ হয়ে গেছে। তো অন্য পাশে নামিয়ে রেখেছি। আর অন্য একটি কড়াইতে আমি এখানে দিয়ে নিচ্ছি কিছুটা কসুরি মেথি। অবশ্যই আজকের এই যে ঘুগনির রেসিপিটি আপনারা এই পদ্ধতিতে একবার বাড়িতে হলেও ট্রাই করবেন, আপনাদের কিন্তু ভীষণই ভালো লাগবে। তো শুকনো কড়াইতে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। এরপর ওটাকে আমি হাতের সাহায্যে একটু গুঁড়ো করে দিয়ে নিচ্ছি। আর এরপরে একটা সিক্রেট মশলা আমি এর মধ্যে ব্যবহার করব, সেটা হচ্ছে ম্যাগি ম্যাজিক মশলা। ওটা দিয়ে এই ঘুগনি রান্না করলে এত অসাধারণ লাগে, তবে অবশ্যই কষার সময় দিলে হবে না। এভাবে কসুরি মেথি দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর ওই মশলাটাকে দেবো, মানে লাস্টের দিকে যখন ঘুগনি মানে মটরটা তো সেদ্ধ করে নিয়েছি, যখন ঘুগনিটা মোটামুটি রেডি হয়ে যাবে, আলু সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু ওটাকে দিতে হবে। তো দিয়ে নিচ্ছি এখানে ম্যাগি ম্যাজিক মশলা, আমি এক প্যাকেট নিয়ে নিয়েছি, সেটাকেই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা, আবারও বলছি অসাধারণ লাগে। মানে পেঁয়াজ রসুন ছাড়াও যে ঘুগনি এত অসাধারণ হয় এই ম্যাগি ম্যাজিক মশলা দিলে যে কি বলবো। তো দিয়ে নিয়েছি, খুব ভালোভাবে মিক্সড করেও নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব টেস্টের ব্যালেন্সের জন্য ছোট চামচের এক চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, নিরামিষ রান্নায় ঝাল মিষ্টি লবণ সব কিছু ঠিক ঠিক হলে খেতে দুর্দান্ত লাগে। তো এরপর চিনিটাকে একটু এখানে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। তারপর এর মধ্যে লাস্ট পর্যায়ে যেটা দিতে হবে অবশ্যই ঘি এবং গরম মশলা। ঘি গরম মশলা না দিলে কিন্তু একদমই জমে না। তো দিয়ে নিয়েছি আমি এক চামচ ঘি এবং এখানে শিলে বাটা গরম মশলা এখানে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ শিলের সাহায্যে বেটে নিয়েছি, সেটাকেই দিয়ে নিলাম। এবার এখানে জাস্ট মিক্সড করে নেব। এটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে গরম গরম সার্ভ করার জন্য। তো আজকের এই ঘুগনির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন।